বাবার হলো আবার জ্বর, সারিল ঔষধে। এই কথাটা আপনারা সবাই জানেন। বাবর থেকে নিয়ে ঔরঙ্গজেব, এই যে এর মোগল সাম্রাজ্যের যে ইতিহাস, মোগল সম্রাট যারা আছে, এই মাঝখানে 5টা বছর একটু ব্রেক হয়েছিল। 5টা বছর আফগান শাসনের সূত্রপাত হয়েছিল। এই 5 বছর কখন? 1539 থেকে নিয়ে 1545 সাল। এই সময়কালটা আমাকে জানা খুব জরুরি। কেন জরুরি? কারণ এই সময়কালে শের শাহ সুরি তিনি মোগল সাম্রাজ্যের মাঝখানে কিছুদিন তিনি শাসন কাম চালালছেন। তার শাসন আমলে মোটামুটি 1539 সাল যদি দেখতে যাই, উনি বাংলা, বিহার, জৌনপুর সহ কিছু কিছু অঞ্চল দখল করছে। শের শাহের নাম আগে ছিল ফরিদ খাঁ। নিজ হাতে তিনি একটা বাঘকে মারলেন, বাঘ মারার পরে তার নাম হলো শের শাহ। এই যে শের শাহের শাসন আমল, গোটা সাম্রাজ্যকে যখন 1540 সালে হুমায়ুন, মোগল সম্রাট হুমায়ুনকে পরাজিত করে যখন তিনি শাসন ব্যবস্থা দখল করলেন, গোটা সাম্রাজ্যকে তিনি তার মোট 47টি সরকারে ভাগ করেন। 47টি সরকার। এখনকার যেটা আমরা জানি, গোটা দেশ আমাকে কয়েকটা রাজ্যে ভাগ আছে শাসন কাজের সুবিধার লেগে, তখন ছিল 47টা সরকার। এই 47টা সরকারের মধ্যে একটা সরকার হলো সরকারি বাংলা। 47টা সরকারের মধ্যে সরকারি বাংলা, এই একটা সরকার ফের তৈয়ার হয়েছিল কয়েকটা পরগনা নিয়ে। এই সরকারি বাংলায় যেটুকু জানা যাচ্ছে 1870 সালের ইংরেজের ইতিহাস থেকে, যে এই পরগনার মধ্যে আমাকে মোটামুটি শেরি বাংলা যে আছে, বাংলা যে আছে, এই বাংলার মোট পরগনা 49টা, তার মধ্যে 45 নম্বর পরগনা ছিল আমাকে শেরশাবাদ পরগনা। তাহলে এই শেরশাবাদ পরগনার বাসিন্দা হামরা শেরশাবাদিয়া। তাহলে আমারকে পরিচিতি কি থেকে আইলো? একটা ভৌগোলিক এরিয়া থেকে। যেমন ভারতে বসবাসকারী মানুষের চিহ্নারি হলো ভারতীয়, ঠিক সেরকম বাংলাদেশের মানুষের যেমন চিহ্নারি হলো ওরা বাংলাদেশি, আমারকে শেরশাবাদ পরগনার যে বাসিন্দা তারা হচ্ছে আমরা শেরশাবাদিয়া। এই শেরশাবাদিয়ার ইতিহাস আজ থেকে 500 বছরের ইতিহাস। এই শেরশাবাদিয়া ইতিহাস খালি হারকে 500 বছরের, আমরা এটাই জানি। মাঝখানে কেউ আমরাকে ভাটিয়া বাদিয়া বিভিন্ন নামে রঙ্গ ব্যঙ্গ ঠাট্টা তামাশা করে আমাকে বিকৃত করার চেষ্টা করছে, আমারকে অতীত, আমারকে ইতিহাস, ঐতিহ্যকে আমাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আসলে আমাকে লিখিত দলিল যেটা আমরা পাচ্ছি, আমাকে শেরশাবাদিয়া জনগোষ্ঠীর মানুষের তার 500 বছরের লিখিত হারকে দলিল আছে।
আজ আপনাদের সামনে একটা নতুন তথ্য আমি পেশ করতে যাচ্ছি, যেটা এর আগে কোনো গবেষক সেরকমভাবে পেশ করেনি। শেরশাবাদিয়ার ইতিহাস পাচ্ছি আমরা খালি 500 বছরের। হামারগে পরিচিতি হলো আমরা শেরশাবাদিয়া, ভাটিয়া বাদিয়া কহে বিভিন্ন মানুষ যে হামরাকে তকমা দিচ্ছে, বদনাম করার চেষ্টা করছে, বাংলাদেশি ঘুষপেটি কহে, তারকে মুখে জুতার বাড়ি মারার লোক নাই। এরপর থেকে যদি শেরশাবাদিয়াকে কেউ বাংলাদেশি ঘুষপেটি কহে, ওর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিবেন যে শেরশাবাদির ইতিহাস আছে 500 বছরের ইতিহাস। শেরশাবাদির সংস্কৃতি আছে 1000 বছরের সংস্কৃতি, 1000 বছরের সংস্কৃতি। জেনে রাখেন, শেরশাবাদিয়া সংস্কৃতি 1000 বছরের সংস্কৃতি। তার প্রমাণ কি? বাংলা ভাষা সাহিত্যের সব থেকে পুরানা যে বই, সে বইয়ের নাম হলো চর্যাপদ। সেই বইয়ের নাম চর্যাপদ। চর্যাপদ আবিষ্কার হলো 1907 সালে। তখন পাঁচটা ভাষা দাবি করলে যে চর্যাপদ হলো তারঘে ভাষার বই। সেই চর্যাপদের 33 নম্বর যে পদ, সেই পদের লেখক হলেন ঢেন্ঢন পাদ, যে লিখেছে। সেখানে একটা লাইন লেখা আছে, সেই লাইনটা কি জানেন? টাল তো মোর ঘর, নাহি পড়বেশি, হাঁড়িতে ভাত নাহি, নিতি আবেশি। মানে টাল জাগাতে হারগে বাড়ি, আর হার কোনো পাড়া পড়োশি নাই, আর বাড়িতে খাই নাই, আর ফের কুটুমের অভাব নাই। এই লাইনটার মানে হলো এটা, টালও তো মোর ঘর। এই টাল শব্দটা যে আছে না, আসামের কিছু ভাষাভাষী লোক আছে, তারা পণ্ডিত আছে, তারা প্রমাণ করলে যে টাল মানে হলো ঢালু জায়গা, মানে ওটা আসামের ভাষার লেখা। কিন্তু হামারঘে এই বাংলার ভাষাবিজ্ঞানী সম্মানীয় ডক্টরেট সুনীতি কুমার চট্টোপাধ্যায়, তিনি প্রমাণ করলেন যে না, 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 এটা ভুল কথা। টাল মানে পাহাড়ের ঢালু জায়গা লয়, টাল হইল পশ্চিমবঙ্গের কালিন্দী নদীর উত্তরে আর কালিন্দী মহানন্দার যে মাঝামাঝি জায়গাটা, যেগুলা ডুবা জায়গা, সেই ডুবা জায়গাগুলাকে টাল কহে। অন্য কোনো জনগোষ্ঠীর মানুষ এখনো পর্যন্ত জানে না ঠিকঠাক যে টাল মানে আসলে কোন জায়গাকে বুঝায়। কিন্তু এখানে শেরশাবাদী আমার যত বুজুর্গ লোক আছেন, সবাই জানেন যে আমরা টাল দেশের লোক। কহেন, হাত তুলেন, আমরা টাল দেশের লোক, আমরা জানি সবাই তো। এই টাল দেশের কথা কোন জায়গাতে আছে? এই টাল দেশের কথা কহা আছে আজ থেকে 1000 বছর আগে লেখা চর্যাপদে। কি লেখা আছে? টাল তো মোর ঘর, নাহি পড়বেশি, হাঁড়িতে ভাত নাহি, নিতিয়া বেশি। আমরা টাল দেশের লোক। টাল দেশের কথা কহা আছে আজ থেকে 1000 বছর আগে। এখান থেকে প্রমাণিত হয় যে শেরশাবাদিয়ারা এখানকার ভূমিপুত্র, শেরশাবাদিয়ার ইতিহাস, শেরশাবাদিয়ার বসবাসের স্থানের কথা আজ থেকে 1000 বছর আগে আছে। আপনারা কি গর্বিত? গর্বিত কি না যে আমার ইতিহাস ঐতিহ্য 1000 বছরের আছে?
তারপরে আরো দেখছি আমরা চর্যাপদের মানুষের জীবন জীবিকা সম্পর্কে আমরা জানতে পারছি যে ওখানকার মানুষ চাঙারি বোনাইতো, তখনকার মানুষ, সেখানকার মানুষ বাঁশের বিভিন্ন জিনিসপত্র দিয়ে কাজ করে সেগুলো বিক্রি করে সেখান থেকে জীবিকা অর্জন করত। এখনো আমাকে শেরশাবাদিয়া সমাজের মানুষের মধ্যে কিছু কিছু মানুষ আছে, পেশাগতভাবে পাল্টা গেলেও সেই বাঁশের তৈরি জিনিস বিক্রি করে তৈয়ার করে সেটার উপার্জন করার প্রবণতা এখনো আছে। বেহেরিয়ার এখানে কিছু কিছু মানুষকে আমি চিনি। আছেন তো? চাঙারি বোনা বাঁশের জিনিস তৈরি করার মানুষ আছেন তো? চর্যাপদে আরেকটা পাচ্ছি, উপজীবিকা হিসেবে পাচ্ছি আমরা মাছ শিকার করা। মাথায় রাখবেন, শেরশাবাদীরা বেশিরভাগ ক্ষেত্রে তারা ডুবা অঞ্চল থেকে আমরা এসছি, আমাকে বাপ দাদারা এসছে, কিন্তু এখনো শেরশাবাদিয়ার মধ্যে কিন্তু মাছ মারার, মাছ শিকার করার বিশেষ প্রবণতা আছে। ডুবা অঞ্চল থেকে আসলো, এখনো পর্যন্ত কিন্তু আমাকে লদ্দি লালার ধারে কান্দায় বাড়ি ঘর করার বৈশিষ্ট্য আছে। শেরশাবাদিয়া বিশেষ করে গ্রামগঞ্জ গালা লদ্দির ধারে কান্ধে আগে গড়ে উঠেছিল কিনা আপনারা সাক্ষী দেন, ঠিক তো? তার মানে আমাকে আজকের প্রধান অতিথি প্রিন্সিপাল মোজাম্মিল সাহেব এসেছেন, ওনাকে বরণ করে নেওয়ার লেগে অনুরোধ করব। তাইলে হ্যালো, তাইলে আমাকে ভাষা হলো 1000 বছরের পুরানা। আমাকে পেশা জীবিকা 1000 বছরের পুরানা। রামায়ণে যদি দেখতে যাই, রামায়ণে কিন্তু নতুন নতুন বাচ্চা হওয়ার পরে আমাকে মধ্যে ঝাল দেওয়ার রেওয়াজ আছে না নাই কহেন? ঝাল দেওয়ার রেওয়াজ আছে? পিঠা কে কে খান হাত তুলেন? কালাই রুটি কে কে খান? আন্দাজা কে কে খান? খান তো? এগুলো হলো হারগে ঐতিহ্য। রামায়ণের যে অনুবাদ আছে কৃত্তিবাসী রামায়ণ, সেখানে কিন্তু এই খাবার কলার কথা উল্লেখ করা আছে। তাহলে শেরশাবাদিয়ারকে খাদ, পানি, পেশা, জীবিকা, ভাষা যাবতীয় কিন্তু 1000 বছরের পুরানা, তার লিখিত দলিল আছে। এখন কথা হলো, শেরশাবাদিয়া ভাষায় এমন কিছু শব্দ আছে যে শব্দগুলো মান্য চলিত বাংলা ভাষার মানুষও হয়তো এখন ঠিকঠাক জানে না। শেরশাবাদিয়া ভাষা এমন একটা ভাষা যে ভাষা কিন্তু বাংলা ভাষাকেও পরিপুষ্ট দান করে। বাংলা ভাষার লিখিত রূপ যেটা আছে, সেই লিখিত রূপের যদি শব্দগুলার হারা গোড়া জড় ঢুকতে যায়, জড় বাংলা অভিধানে ডিকশনারিতে আমরা পাই না। কোনটা পাই? সেই বাংলা মেলাই শব্দের জড় আমরা শেরশাবাদিয়া ভাষায় পাই। যেমন কয়েকটা শব্দ আপনাকে সামনে আমি কহব, যেমন রাইত, আধ রাইত, আধ রাইত শব্দটা চর্যাপদে আছে। আইল, আলি, কুনঠে গেলি, কখন আলি, আলি শব্দটা এখন অন্য কোনো ভাষায় নাই। এই আলি শব্দটা কিন্তু আজ থেকে 1000 বছর আগে লেখা চর্যাপদে উল্লেখ করা আছে। আর সেই শব্দ বাংলা ভাষায় কুণ্ঠে হারিয়ে গেছে, কিন্তু শেরশাবাদিয়া মানুষের মুখে এখনো এই শব্দ বাইচা আছে। আলি শব্দটা ব্যবহার করা হয় তো? হাত তুলেন। তাহলে আপনারা গর্ব অনুভব করেন যে আমরা 1000 বছরের পুরানা ভাষাকে এখনো মুখে মুখে টিকিয়ে থুয়েছি, বাঁচিয়ে থুয়েছি। এই ভাষাকে হারাইতে দিবেন? হারাইতে দিবেন? হামারকে শেরশাবাদিয়া ভাষা, হামারকে সংস্কৃতি, হামারকে ইতিহাস লিয়া মেলাই লোক আছে যারা হামরাকে ঠাট্টা করে, তামাশা করে। কারণ জানেন, আজকে যদি আপনি শেরশাবাদিয়া ভাষা কথায় কহা ছেড়ে দেন, আপনি নিজের অতীত ভুলে যাবেন, নিজের ইতিহাস ভুলে যাবেন। আপনি আপনার বাড়িতে একটা কুটুম আসলে আপনি ওকে গোশ ভাত যদি না খাওয়ান, বিরিয়ানি পোলাও না খাওয়ান, আপনার জাত যাবে না। কিন্তু আপনি যদি আন্দাজটা না তুলেন, চিতাই ওকে না খাওয়ান, কালাই রুটি যদি আপনি ছেড়ে দেন, তাহলে আস্তে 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 আপনারা কিন্তু নিজের অতীতকে ভুলে যাবেন, নিজের ঐতিহ্যকে ভুলে যাবেন। তাহলে কালাইয়ের রুটি, আন্দাসা, চিতাই, পুয়া, ঝাল, এই যে হারগে গামছা, হারগে তহমন, এগুলা হামারকে গর্ব, এগুলা হামারকে গর্ব। এগুলাকে আমরা কোনোভাবে হারাইতে দিব না। এগুলাকে বাঁচিয়ে থুই, তাইলে আমরা বেঁচে থাকবো। এগুলাকে যদি হারিয়ে দিই, আমরা নিজের অস্তিত্বকে হারিয়ে দিব, ভুলে যাব। এবার আজকে হামারকে অস্তিত্ব যে প্রশ্নের মুখে পড়েছে, আজ যে আমরা নিজের বিভিন্ন রকম রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়ে আজ আমরা যে নিজের ঐতিহ্যকে হারাইতে বসেছি, ইতিহাসকে হারাইতে বসেছি, আজ যে আমরা ভাষাকে ছাড়তে বসেছি, সেইগুলাকে টিকিয়ে থইবার লেগে আমরা আজ লড়াইতে সামিল হয়েছি। এই লড়াইয়ের উপলক্ষে আমি একটা শায়রি কইতে চাই আপনাদের সামনে, শুনবেন তো? बूंद हूँ और समंदर से जंग जारी है, बूंद हूँ और समंदर से जंग जारी है, मौत की धमकियों से जिंदगी ना कभी हारी है। हौसला कभी कम ना हो जिंदगी ना, हौसला कभी कम ना हो, यही दुआ करना, एक दीपक कई आंधियों पे भारी है। আমরা এই যে লড়াইতে সামিল হয়েছি, হারকে আগামীতে মেলাই আপদ বিপদ আসবে, মেলাই এরকম ঝড় ঝামেলা আসবে, এই সমস্ত ঝড় ঝামেলাকে কাটিয়ে উঠবো। আমরা নিজের অধিকার বজায় রাখবো, নিজের অধিকার আমরা কেড়ে নিব। শেরশাবাদিয়া ভাষা সংস্কৃতিকে বাঁচিয়ে থুবের লেগে, টিকিয়ে থুবের লেগে আমরা শেরশাবাদিয়া যে উন্নয়ন পর্ষদ, সেই উন্নয়ন পর্ষদের লড়াই আমরা আগে যাব। মাথায় থুইবেন, আজ যদি এই লড়াইতে আপনি সামিল না থাকেন, তাহলে আপনার ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু একটা মারাত্মক লেভেলের সংকটে, অস্তিত্বের সংকটে পড়বে।
লাস্ট, হামারঘে এই অস্তিত্বের সংকটের একটাই মূল কারণ হলো যে হামারঘে নেতা হারঘে মধ্যে নাই, হামরা হামারঘে নেতা বাছাই করতে পারি না। লাস্ট একটাই কথা কহবো, নিজের অস্তিত্বকে টিকিয়ে থুবের লেগে হামারঘে একটা রাজনৈতিক মঞ্চ খুব দরকার। হারঘে সুতা এরর হাতে, হারঘে সুতা এরর হাতে, আর কতদিন লাজবো? হারঘে নেতা এবের হারা নিজে নিজেই বাছবো। সবাই কহেন, হারঘে সুতা এরর হাতে, কহেন, হারঘে সুতা এরর হাতে, আর কতদিন লাজবো? মানে হারঘে সুতা ধরে হামরাকে লাচাইছে, হারঘে সুতা এরর হাতে, আর কতদিন লাজবো? হারঘে নেতা এবের হারা নিজে নিজেই বাছবো। আসসালামু আলাইকুম।